এই তুই এদিকে আসবি কিনা? মিঠু একটা ব্যাগ নে, একটা ব্যাগ নে মিঠু। জানি আমার বোন আজকে আসবে, কিন্তু আমার দিদি জানতো যে কালকে আসবে। সোনা বাবা, উরে বাবা রে, বেশি করবি না তুই, বুঝছিস? বেশি করবি না কিন্তু। আমি বললাম না আজকে আসবে। এই যে সোনা বাবা। তো বন্ধুরা আজকে আমি বাড়িতে যাচ্ছি। ফাইনালি আমার ভাই আমাকে নিতে এসেছে, এই যে আমার ভাই। আর এই রোদের মধ্যে, এই পুরো দুপুর রোদে বাইকে বসে থেকে আমার চান্দি গরম হয়ে গেছে, কিছু করার নেই, এত রোদ। আর এই রোদের মধ্যে আমি আসলাম। তো অনেক সকালে আসার কথা ছিল, কিন্তু এতটাই ব্যস্ত ছিলাম, আস্তে আস্তে একদম দুপুর হয়ে গেল। তো এই তো বাড়িতে যাচ্ছি এখন, চলে এসেছি। আর দশ মিনিট লাগবে বাড়ি পৌঁছাতে। আমাদের গ্রামে আর কি ঢুকে গেছি। হ্যাঁ, কিসের আবার চাঁদা? আমরা পাড়ার মানুষ, দেবো না টাকা। কিসের আবার টাকা? কিসের টাকা? টাকা দেবো না তো। তো বন্ধুরা দেখো, আমি পাড়ারই মেয়ে। হ্যাঁ? আমি না তো টাকা কামাচ্ছি না তো, কামাচ্ছি না তো। কে বলেছে টাকা? আমি পাড়ারই মেয়ে। হ্যাঁ
তুই তো খাটাই দিছা বলে তুই তিনশো একাত্তর পাইছ না বাহাত্তর পাইছ।
আমি পাড়ার মেয়ে, তাও আবার আমার আমার কাছ থেকে টাকা নিল।
ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি। রাস্তায় দেখি দুই ভাগ্নি খেলছে, আর হচ্ছে বোন আর মা বসে আছে। বাড়ি ঢোকার পথেই প্রথমেই ভাগ্নি আর মায়ের সঙ্গে দেখা।
তো ফাইনালি আজকে আমি বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসেছি, কালকে হচ্ছে আমাদের বাড়ি মায়ের পুজো, মানে কালী পুজো কালকে, সেই জন্য আমি বাড়িতে এসেছি। তো কালকে কালকে এসেছে আমার দিদি, মানে দেবী এসেছে, আর আজকে আমি আসলাম। মা গরু ভুট্টা খায়, ও মা গরু ভুট্টা খায়। আর হচ্ছে কালকে হয়তো বোন আসবে, দিদি আসবে, বাড়িটা আবার ভরে যাবে, সবাই আসবে এক এক করে। তো আজকে তো দুজন আসলো, তো আরো দুজন আসলেই বাড়িটা ভর্তি হয়ে যাবে। তো চলো, এসে অনেক কাজ আছে বাড়িতে, এক বোন একা একা যতটা পেরেছে করেছে, এখন অনেক কাজ পড়ে আছে, সেগুলো করতে হবে। এসেই দেখি চারপাশে শুধু ভুট্টা আর ভুট্টা। এই যে ভুট্টা রোদে দিয়েছে, ভুট্টা ভাঙিয়েছে, তারপরে তো আবার কালী পুজো, এই যে উঠানেও দিয়েছে, রাস্তাতেও দিয়েছে। তো
তো বোন অনেক কাজ করছে, এসেই দেখি অনেক কাজ করছে, আর অনেক দিন ধরে একা একা কাজ করছে। যে কাজগুলো আমরা সবাই মিলে করতাম সেখানে একা এই সমস্ত কাজ করছে আমার বোন। সমস্ত ঘর বাড়ি সুন্দর করে গুছিয়ে একদম পরিষ্কার করে সব কিছু করা কমপ্লিট একদম। তো বোন একা একা কাজ করছে না, আমরাও চলে এসেছি কাজ করার জন্য, হেল্প করার জন্য। এবং অনেক কাজ পড়ে আছে, দিদি ওইদিকে থালা বাসন ধুচ্ছে আর কি, দিদিও কাজে লেগে পড়েছে। যেহেতু আমরা দু বোন আগে বাড়িতে এসেছি তাই আমরাও কাজে লেগে পড়েছি। আর এখানে আমার মা বসে আছে, আর একজনকে কাজ করার জন্য নিয়েছে একজন কাকিমাকে, তো উনি কাজ করছে। ভুট্টো রোদ্রে দেওয়ার জন্য, ঘরে নেওয়ার জন্য, শুকানোর জন্য ওনাকে নেওয়া হয়েছে। আর এখানে আমি মন্দিরের সামনে সমস্ত নোংরাগুলো, আবর্জনাগুলোকে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু এই জায়গাটাতে কালকে পুজো হবে সেজন্য আমি সব কিছু ক্লিয়ার করে নিচ্ছি, পরিষ্কার করছি। সবাই মিলে কাজে লেগে পড়েছি।
সোনা পাপা এসে গেছে, চান বাদ দিয়ে চলে আসছে ভগবান। আমি বললাম না আজকেই আসবে। এই যে সোনা পাপা, এই তুই এদিকে আসবি কি না? মিঠু একটা ব্যাগ নে, একটা ব্যাগ নে মিঠু আমার হাতে। তো আমি ভেবেছি, আমি জানি আমার বোন আজকে আসবে, কিন্তু আমার দিদি জানতো যে কালকে আসবে। তো রাস্তায় এসে মা দেখে যে সন্টু এসেছে, আর মা বলেছে সন্টু এসেছে, আর সবাই বাড়ি থেকে দৌড় মেরে গেছি। সোনা পাপা, উরে বাবা রে, সোনা পাপা, সোনা পাপা, ও দেখ দেখ, ও বলে একদম দিবেই না। সোনা পাপা এসেছে। হ্যাঁ এলে দেখ, ও হ্যাঁ পাগল হয়ে গেছে।
ও দেখবে না, যা দেখবে না, ও দেখবে না, না না করতেছে, দেখ না, দেখবে না,
গোবর্ধন, গোবর্ধন বেশি করবি না তুই, বুঝছিস? বেশি করবি না কিন্তু। গোবর্ধন, এ গোবর্ধন, দেখ বেশি করিস না কিন্তু।
ও ভয় পাচ্ছে, ও তাকাবে না,
একটু ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও, একটু হাই করে দাও, হাই করে দাও।
দেখবে না, দেখছিস মুখে ঘুরাই দিছে।